কোন যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ পেলেন সাইফুল্লাহ উপাধি? ইসলামী ইতিহাসের এক দুর্ধর্ষ সেনাপতি, যার নাম শুনলে শত্রুরা কেঁপে উঠত, তিনি হলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। ইতিহাস সাক্ষ্য দেয় সেই যুদ্ধ ছিল মুতার যুদ্ধ, যা সংগঠিত হয়েছিল 8 হিজরিতে। এটি ছিল ইসলামের প্রথম বড় যুদ্ধ, যা আরবের বাহিরে রোমান সাম্রাজ্যের সীমান্তে সংগঠিত হয়। এই যুদ্ধের প্রধান তিন সেনাপতি ছিলেন। প্রথম দিকে মুসলিম বাহিনীর সেনাপতি ছিলেন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু, এরপর শহীদ হন জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু, তারপর আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু। একে একে তিনজনই শহীদ হন। মুতার যুদ্ধে মুসলিম বাহিনীর কমান্ডার তিনজনই শহীদ হয়ে যাওয়ার পর কমান্ডার শূন্য থাকায় খালিদ বিন ওয়ালিদ বাধ্য হয়ে সেনাপতির দায়িত্ব পালন করেন। এই কঠিন মুহূর্তে সেনাপতির দায়িত্ব নেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। মাত্র 3000 মুসলিম সৈন্য নিয়ে তিনি রোমান বাহিনীর বিশাল 2 লক্ষ সৈন্য বাহিনীকে দক্ষ কৌশলে প্রতিহত করেন এবং মুসলিম বাহিনীকে নিরাপদে ফিরে নিয়ে আসেন। এই মহান সাহসিকতা ও বুদ্ধিমত্তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, তোমার নাম সাইফুল্লাহ, অর্থাৎ তুমি আল্লাহর তরবারি। সেখান থেকেই তার নাম হয়ে যায় সাইফুল্লাহ। এই উপাধি ছিল শুধু একটি উপাধি নয়, বরং একটি সম্মান, একটি স্বীকৃতি, যা কেবল মহানদের ভাগ্যে জোটে। আজও এই নামটি মুসলিম যুবকদের হৃদয়ের কম্পন হিসেবে প্রতিধ্বনিত হয়।